হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم والحسد। সাবধান, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, সাবধান, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো উম্মত, তোমরা নিজেদেরকে হিংসা থেকে বাঁচিয়ে রাখো। অন্যের প্রতি বিদ্বেষ, অন্যের প্রতি হিংসা, এই হিংসা থেকে তোমরা নিজেদেরকে কি করে বাঁচিয়ে রাখো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, কেননা হিংসা তোমাদের সৎকর্মসমূহকে খেয়ে ফেলে, হিংসা তোমাদের আমল সমূহকে কি করবে, খেয়ে ফেলবে। যদি তোমাদের অন্তরের মধ্যে, তোমাদের দিলের মধ্যে যদি হিংসা থাকে, ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, এই হিংসা তোমাদের আমল সমূহকে কি করবে, খেয়ে ফেলবে। কামা তাকুলুন নারুল হাতাব, যেমনি ভাবে আগুন কাঠকে কি করে খেয়ে ফেলে, আগুন যেমনি ভাবে কাঠকে খেয়ে ফেলে, ঠিক তোদের ভাবে হিংসা বিদ্বেষ তোমাদের আমল সমূহকে কি করবে, খেয়ে ফেলবে। তোমাদের অন্তরের মধ্যে যেই হিংসা থাকবে, এই হিংসার আগুন, এই হিংসার আগুন তোমাদের আমল সমূহকে কি করবে, জ্বালিয়ে পুড়িয়ে কি করে আঙ্গার করে ফেলবে, আঙ্গার দিয়ে করে দিবে। রাসূল বলতেছে যে আর আগুনের মধ্যে কোনো কাঠকে যদি ফালানো হয়, কাঠের কোনো কি থাকে না, অস্তিত্ব থাকে না। আগুনের মধ্যে যদি কোনো কাঠকে ফালানো হয়, কাঠের কোনো অস্তিত্ব থাকে না। কাঠ কি হয়, আঙ্গার হয়ে যায়, পুরোপুরি আঙ্গার হয়ে যায়। এই কাঠ কি আম কাঠ ছিল না জাম কাঠ ছিল না কাঁঠাল কাঠ ছিল বা সেগুন কাঠ ছিল বা অন্য অন্য যে কোনো কাঠ ছিল, এই কাঠ যখন আগুনের মধ্যে ফালায়, আগুন এই কাঠকে কি করে খেয়ে ফেলে, অর্থাৎ আঙ্গার করে ফেলে। কাঠের কোনো কি থাকে না, অস্তিত্ব থাকে না। রাসূল বলতেছে ঠিক তদ্রূপভাবে তোমাদের অন্তরের মধ্যে অন্যের প্রতি হিংসার আগুন, বিদ্বেষের আগুন, এই আগুন তদ্রূপভাবে তোমাদের আমলকে কি করবে, জ্বালিয়ে পুড়ে আঙ্গার করে দিবে। তোমাদের আমল নামার মধ্যে কি নামাজের সওয়াব ছিল না রোজার সওয়াব ছিল না হজের সওয়াব ছিল না সদকার সওয়াব ছিল, কোনো সওয়াবের কোনো নিশানা থাকবে না, কোনো সওয়াবের কোনো নিশানা থাকবে না। এই সওয়াবগুলা হিংসার আগুনে কি করবে, এই সওয়াবগুলাকে কি করে জ্বালিয়ে পুড়ে একেবারে ছারখার করে দিবে, আঙ্গার করে দিবে। এই জন্য রাসূল বলছে ইয়াকুম হাসাদ, সাবধান সাবধান ওই উম্মত, তোমরা নিজেদেরকে হিংসা থেকে কি করে বাঁচিয়ে রাখো। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, হিংসা আমাদের দিলের মধ্যে অনেক বড় একটা কি রোগ, এটা মুসলমানের জন্য অনেক বড় একটা কি রোগ, অন্তরের রোগ। এই হিংসা বিদ্বেষ থেকে যদি আমি নিজেকে যদি হেফাজত যদি না করি, অন্যের প্রতি হিংসা, অন্যের ভালোর প্রতি হিংসা করা, অন্যের নিয়ামতের প্রতি হিংসা করা, অন্যের ভালো জিনিস দেখলে নিজের মধ্যে কি জ্বলা, সহ্য করতে না পারা, এটা কিন্তু বড় ধরনের কি রোগ। এই রোগ কিন্তু আপনাকে কি করবে, শেষ করে দিবে। আপনার ইহকাল এবং পরকাল উভয় জগতেই আপনি কি হয়ে যাবেন, ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। রাসূল হাদিসের মধ্যে বলেন, আরে হিংসার আগুনে সে অন্যকে পোড়াইতে পারে না, হিংসার আগুনে সে অন্যকে পোড়াইতে পারে না, অন্যর কোনো কিছুই হয় না। রাসূল বলতেছে, ওই উম্মত, হিংসার আগুন অন্যকে পোড়াইতে পারে না, অন্যর কিছু হয় না, তুমি নিজেই পুড়ে যেতে আসো। তোমার হিংসার আগুনে তুমি নিজেই পুড়ে যেতে আসো, অর্থাৎ তোমার ইহকাল ক্ষতিগ্রস্ত হয়ে যেতে, পরকাল ক্ষতিগ্রস্ত হয়ে যেতে আছে। হিংসার আগুনে তোমার আমল সমূহকে কি করছে, কি করতেছে, খাইয়ে ফেলতে আছে। হিংসা তোমার আমল সমূহকে খেয়ে ফেলতে আছে। আগুন যেমনি ভেবে কাঠকে খেয়ে ফেলে, কাঠের কোনো অস্তিত্ব থাকে না, নিশানা থাকে না। ঠিক তদ্রূপ হিংসা তোমার আমল সমূহকে কি করতে আছে, খেয়ে ফেলতে আছে এবং একবারে নিচ্ছিন্ন করে দিতে আছে, একেবারে দুলিশাত করে দিতে আছে। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, শয়তান আমাদের দিলের মধ্যে চাইবে কি, হিংসা ঢুকাই দিতে, অহংকারী তাকাব্বরিকে ঢুকাই দিতে। কারণ এই কাজ যদি শয়তান করতে পারে তাহলে শয়তান কি হয়ে গেল, কামিয়াব হয়ে গেল। এই যে রাসূল উম্মতকে কি করছেন, সাবধান করছেন, ইয়াকুম বলিয়া কি করছেন, সাবধান করছেন উম্মতকে, সাবধান, তোমাদের দিলের মধ্যে যে শয়তান যেন হিংসা না ঢুকাই দিতে পারে, বিদ্বেষ যেন না ঢুকাই দিতে পারে, যেটার কারণে তোমরা কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, হালাক হয়ে যাবে। আর যখন তোমার দিলের মধ্যে এই বিদ্বেষ আসবে বা এই হিংসা আসবে, সাথে সাথে তোমরা আল্লাহ তাআলার কাছে কি চাইবা, পানাহ চাইবা।